পুজোর আনন্দে বাড়িতে মেতে উঠেছে সূর্য, এমনকি সেনগুপ্ত পরিবারের সবাই। কিন্তু তার মধ্যে মিশকা একটার পর একটা ঘটনা ঘটাতেই চলেছে। মিশকার কারণে কেউ যেন কোনোভাবে শান্তিতে থাকতেই পারছে না। আর লাস্ট মুহূর্তে তো মিশকা এমন একটা অসুস্থ হওয়ার ভান করলো যে মিশকাকে সোজা হসপিটালেই নিয়ে গেল সকল অফিসাররা। বিশ্বাস করেই নিল যে মিশকা সত্যিই অসুস্থ হয়েছে। তবে মিশকা যে শুধুমাত্র সূর্যকে কাছে পাওয়ার জন্য এসব করেছে সেটা কেউই বুঝতে পারে না। এদিকে মিশকা বারবার এমনভাবে অভিনয় করে বোঝাতে চাচ্ছে যে সূর্যই যেন এখানে আসে। অপরদিকে অফিসাররাও মিশকার এই অবস্থা দেখে কোনো ডাক্তারকে ঠিকঠাক খোঁজখবর না পেলে পরবর্তীতে সূর্যকেই কল করে। তখন সূর্য তো পুজো ছেড়ে আসতেই চায় না। তখনই অফিসার নিজেই সূর্যের সাথে কথা বলে আর বলেন, মিশকার শরীরটা মোটেও ভালো নেই আর ঠিক এই কারণেই আপনাকে অতি দ্রুত হসপিটালে আসতে হবে। শুধুমাত্র একটা ডক্টর হওয়ার কারণে নিজের ব্যক্তিত্ব ইস্যু বাদেই যে কথা শুনে তো আর সূর্য না করতে পারে না। এরপর সূর্য বাড়ি থেকে বের হতে গেলেই দীপা আটকায়, এমনকি সকল কিছু জানতে চায়। এরপর সূর্য সবটা বললে তখনই দীপা সহজে মিশকার নতুন ফোন দিয়ে ধরে ফেলে। আর দীপা মনে মনে ভাবে মিশকাকে এবার থামাতে হবে বলেই দীপার মনে পড়ে যায় মিশকার সেই ফোনের কথা, এমনকি যেখানে গিয়ে ডক্টরকেও খুঁজে পায়নি দীপা। তারপর সে একই জায়গায় দীপা রওনা দেয়। সেখানে গিয়ে ডক্টরকে হাতে নাতে ধরে এবং সকল কিছু খুলে বলে। তার কাছে অনুরোধ করে মিশকা তাদের জীবনটা শেষ করতে চলেছে, সেজন্য তাদের হেল্প করে। এরপর ডক্টর আর না করতে পারে না, সোজা দীপার সাথে করে নিয়ে মিশকার কেবিনের দিকে চলে যায়। সেখানে গিয়ে অফিসারের সামনেই ডক্টর মিশকার বিরুদ্ধে সব প্রমাণ অফিসারকে দেখাতে থাকে, এমনকি সকল বিষয় খুলে বলে যে মিশকা ঠিক এভাবে কিভাবে মা হয়েছে, সূর্যকে কাছে পাওয়ার জন্য মিশকা ঠিক কি কি জঘন্য ষড়যন্ত্র করছে, যেখানে ডক্টর নিজেও এগুলোর বিষয়ে ঢুকতে চায়নি, কিন্তু শুধুমাত্র প্রাণের ভয়ে ডক্টর করতে বাধ্য হয়েছে। যে কথা শোনার পরে তো অফিসারও বুঝতে পারে যে মিশকা তার মানে এভাবে মা হয়েছে। তখন অফিসার নিজেই মিশকাকে উচিত শিক্ষা দেওয়ার সিদ্ধান্ত নেয়। তো বন্ধুরা, এবার যদি দীপা নিজে ডক্টরকে নিয়ে হাজির হয় এবং মা হওয়ার সমস্ত ষড়যন্ত্রের কথা ফাঁস করে দেয় এবং মিশকার কালো মুখোশ সবার সামনে তুলে ধরে, এমনকি সূর্য যে পুরোপুরি নির্দোষ সেটাও প্রমাণ করে যে মিশকার সাথে তার কোনো সম্পর্ক নেই, তাহলে আপনাদের কাছে সেটি কেমন লাগবে অবশ্যই তা কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।